প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সঙ্গে সাবেক স্ত্রী কবি গুলতেকিন খানের বিয়ে হয় অল্প বয়সেই। তিন কন্যার পর গুলতেকিনের কোল জুড়ে এসেছিল এক পুত্র সন্তান। কিন্তু জন্মের ৩ দিনের ব্যবধানে সন্তান হারাতে হয় তাকে। সন্তান হারিয়েও জীবন যুদ্ধে থেমে থাকেননি তিনি। সকল প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে চালিয়ে গেছেন পড়াশোনা। সম্প্রতি এ নিয়ে ফেসবুকে একটি আবেগঘন পোস্ট দিয়েছেন গুলতেকিন। তার এই পোস্ট নিয়ে সমাজ মাধ্যমে চলছে নানা আলোচনা। ফেসবুক পোস্টে গুলতেকিন লেখেন, তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সদ্য ভর্তি হয়েছেন। সকাল শুরু হয় ৬টি বেনি করে তিন মেয়েকে স্কুলে পাঠিয়ে। এরপর দুপুরে রান্নার চিন্তা। এমন সময় জানতে পারলেন আবারও মা হতে চলেছেন তিনি। এ সময় হুমায়ূন আহমেদের একটি ধারাবাহিক নাটক লেখার কথা হচ্ছিল। তিনি তাকে অনুরোধ করলেন নাটকের কাজ কিছুদিন পরে করতে। হুমায়ূন রাজি হলেন না। দুজনের মধ্যে কথা ছিল দুজন দুজনের পড়াশোনার সময় সাহায্য করবেন। অবশেষে গুলতেকিনের কোল জুড়ে এলো এক পুত্র সন্তান। নিয়তির নির্মম পরিহাস। ডাক্তার জানান শিশুটি ভুগছে মারাত্মক ম্যাকোনিয়াম অ্যাসপিরেশন সিনড্রোমে। অনেক সময় বাচ্চারা নির্দিষ্ট সময়ের বেশি যদি মায়ের পেটে থাকে তখন একটি খাবার খায়। ওই খাবারটি তার নিজের মল। বেশি খেয়ে ফেললে এবং সাকশন মেশিন দিয়ে তখনই বের করা না হলে বাচ্চার অবস্থা খুব খারাপ হয়। ৩ দিনের মাথায় ব্রেন হ্যামোরেজে শিশুটি চলে যায় না ফেরার দেশে। হুমায়ূন আহমেদ চলে যান আমেরিকাতে। এর মধ্যে আসে বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার পরীক্ষা। গুলতেকিনের পরীক্ষার দিন বাচ্চারা সবাই স্কুলে। গুলতেকিন সিদ্ধান্ত নেন পরীক্ষা দিতে যাবেন। পরীক্ষা দিলেন গুলতেকিন। ৪টা প্রশ্নের উত্তর লেখার কথা, ৪টি প্রশ্নের মধ্যে ৩.৫টির উত্তর লিখলেন। তারপর পেছনে সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে নিচে নামলেন। তার সন্তানেরা যেন তাকে দেখে শেখে, জীবনে যতই ঝড় আসুক পড়াশোনা শেষ করতেই হবে। একসময় যে গুলতেকিন শঙ্কায় ছিলেন সারা জীবন ম্যাট্রিক পাশ হয়ে থাকবেন কিনা, সেই গুলতেকিন অবশেষে পেরেছিলেন সব প্রতিকূলতাকে জয় করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ করতে। আলিশা ইসলাম, সময় সংবাদ।